আমার এক কাহিনী মনে উঠছে আমি এক পাইলট কে চিনি তো আমি কথায় কথায় ওকে জিজ্ঞেস করছিলাম যে তুমি পাইলট এত বড় শিক্ষিত তুমি ডাবল টেকার চালাও বড় বড় ফ্লাইট চালাও দূর দূর যাও তুমি এরকম হলে কি করে আমাকে বলতেছে মৌলানা মেনে আল্লাহ কো করিব সে দেখ কে হুয়া আমি আল্লাহকে কাছের থেকে দেখা তারপরে এরকম হয়েছে আমি বললাম যে তুমি আল্লাহকে কাছের দিকে দেখলাম আনি আমি ফ্লাই করে যেতেছিলাম হেত্রো এয়ারপোর্টে লন্ডনে যখন আমি ইংল্যান্ডের সীমানায় ঢুকে গেছি সীমানায় ঢুকে গেছি হেত্রোতে আমি ল্যান্ডিং করব। সীমানায় যখন ঢুকে গেছি ঢুকে গেছি তো আমি বটনে পুশ করে চেকিং করে এর আগে চেক করে যে সব কিছু ওকে আছে কিনা তো আমি বটন চেক করতে যেয়ে দেখি আমার চাকা নামবে না আমার চাকা নামবে না কিন্তু আমার কাছে ফুয়েলও নেই যে আমি ফেরত যাব কেন আমি নয় ঘন্টা ফ্লাই করে আসছি আঠারো ঘন্টার ফুয়েল আমার কাছে নাই আমাকে হয়তো ক্রাশ করাইতে হবে না নামতে হবে যে কোনো ভাবে বলে আমি হেত্র টাওয়ারের সাথে যোগাযোগ করছি যে আমার এই অবস্থা কি করবে করো আমার কাছে ফুয়েল নাই আমাকে হয়তো ক্রাশ হইতে হবে নাহলে কোনো ব্যবস্থা হইতে হবে যে আমি ল্যান্ডিং করতে পারি ল্যান্ড করতে পারি হেত্রো এয়ারপোর্টের ভিতরে কেমত হয়ে গেছে কেমত যে এই জাহাজকে ল্যান্ড করাবে তো করাবে কি করা তারপরও একটা সিস্টেম থাকে ঠিক না কিন্তু বলে ওই সময় যখন আমি ল্যান্ড করতেছি প্রসেসিং এর মাধ্যমে তখন আমার হঠাৎ মনে উঠছে আমি না মুসলমান তখন আমার মনে উঠছে আমার আল্লাহ না সব পারে বলে আমি চিৎকার দিছি কম্পিউটারের ভিতরে আমার আল্লাহ সব পারে বইলা বটনে চাপ দিছি গোল করে আমার চাক্কা নেমে গেছে আমি স্বাভাবিকভাবে ল্যান্ডিং করছি আর চেক আর আগের ক্যামতের চেয়ে বড় ক্যামত হয়ে গেছে সুরা এয়ারপোর্ট ছুটে আসছে তুমি আমাদেরকেই ধোকা দিলে তো তেলে দিলে কেন তোমার জন্য ক্ষেত্র এয়ারপোর্টের মতো হাজারো ফ্লাইটকে আমরা বাতিল করছি ডাইনে বামে পাঠায়া দিছি যে অগটন থেকে বাঁচার জন্য তুমি তো স্বাভাবিকভাবে এন্ডিং করলে আমি বললাম যে চেক করো তারপরে কথা বলো তো ওরা যখন চেক করছে চেক করার পরে দেখছে এই চাক্ষা নামলো তো নামলো কি রাখ তোর সব সিস্টেম তো ফেল এটা কি করে নামলো বলে আমি দ্বিতীয়বার দরজার ভিতরে দাঁড়ায় চিৎকার দিছি আমার রব সব পারে এখন আমি এয়ারলাইন্সের মালিককে এয়ারলাইন্স চাবি বুঝায় দিছি লও তোমাদের চাবি চার মাস পরে চাবি আমি হাতে নিব যদি দাও এর আগে নিবো না আমি এইখান থেকে চললাম কেননা আমি মালিককে কাছের থেকে দেখা ফেলছি সত্য এ ঠিক সত্য এটি আমি আপনাদের এই সন্ধানে দিতেছি সত্য এ ঠিক এই জন্য আমিও দেখিয়া বলতেছি যেই দেশের দেশের মাকৃস্বতের মানুষের সাথে আল্লাহ ভালোবাসা আছে কেন এই দেশে একটা পরিবেশ আছে যেটার দ্বারা মানুষ মানুষ হবে এত মসজিদ দুনিয়ার কোথাও নাই এত মাদ্রাসা মত দুনিয়ার কোনো দেশে নাই এত হকানি আলেম দুনিয়ার কোনো দেশে নাই এত আল্লাহ গলি গলি দুনিয়ার কোনো দেশে নাই। জড়ব তো যুবকরা কি বলে আমি কি বুঝাইতে পারলাম হ্যাঁ মানুষ বানায় নিয়ে আ ইনশাআল্লাহ মনে সাদ আল্লাহ জান্নাতে বিটাবে আমাদের মালিক শুধু মনে সাদ মিটাবে না বরং আমরা যতটুকু সাদ রাখবো এর দশ গুণ বেশি সাদ আল্লাহ আমাদের মিটায় দিবেন আমাদের মালিক বড় মালিক আমাদের আল্লাহ বড় আল্লাহ হ্যাঁ আমাদের মালিক বহুত বড় বহুত বড় যেটা বর্ণনা দিয়ে শেষ করা যাবে না কত বড় আমাদের মালিক সবরা আছে যুবক একটু সহ্য করো হ্যাঁ দুর্গন্ধময় জায়গা দিয়া যাইতে কারো কাছে রুমাল না থাকলে যেরকম ধরে দ্রুত পার হয় ঠিক এই ছোট জীবনটাকে এইভাবে পার করো চার জিনিসের সাথে সংযুক্ত করা ইনশাআল্লাহ তুমি ওই যুবক হয়ে ফিরবে। ওই যুবক হয়েয়া ফিরবে ওই যুবক হইয়া ফিরবে ওই যুবক ওই যুবক আমি আজকে এক জায়গায় বলতেছিলাম যে ওই আমার মনে হয় আমি বলি যদি ওলামা আমাদের আমার উপরে আঙ্গুল না উঠায় তুমি ওই যুবক হইয়া ফিরবে আল্লাহ আল্লাহ রহমতের আচলের নিচে তোমাকে রাখবে মা সন্তানকে আচলের নিচে রাখে আল্লাহ তার রহমতের আচলের নিচে তোমাকে রাখবে ওই যুবক হইয়া ফিরবে করবো তো পাক্কা সবাই কি করব মসজিদে সময় দিব মাদারাদিনই মাদারেসের সাথে নিজের সম্পর্ক জড়বো হক্কানি আলেমদের সাথে সম্পর্ক জড়বো আল্লাহ আল্লাহওয়ালাদের সাথে নিজেদের সম্পর্ক কি জড়বো নিজেদেরকে বাঁধবো চার জাগার সাথে বাই দাঁড়ানো যত বেশি দিতে পারি তত উপকৃত হব তত তাড়াতাড়ি হবে কিছু মেশিন আছে কিছু সিস্টেম আছে হ্যাঁ কিছু সিস্টেম আছে তাড়াতাড়ি হয় কিছু সিস্টেম আছে ষোললি হয় ঠিক না আস্তে আস্তে হয় সময় লাগে আবার কিছু আছে কি খুব দ্রুত হয় ইনশাআল্লাহ যত বেশি সময় দিব তত বেশি আল্লাহ আমাকে মানুষের মতো মানুষ তত দ্রুত গতিতে বাড়াবে চার ক্ষেত্রের সাথে নিজেকে নিজে এক মসজিদ সময় পাইলেই মসজিদে ঢুক আস্কৃতিকা প্রয়োজন যতটুকু অতটুকু অফিসকে দেন প্রয়োজন যতটুকু অতটুকু বাজারকে দেন প্রয়োজন যতটুকু অতটুকু হাটকে দেন মেল ফ্যাক্টরিকে দেন কল কারখানাকে দেন রোড ঘাটকে দেন বাকি যতটুকু থাকে চার ক্ষেত্রের ভিতরে সেট করেন আল্লাহর ঘরে সময় দেন দিনী মাদারেসের ভিতরে সময় দেন তিনি মাদারেসের হকানি ওলামাদের কাছে সময় দেন হকানি আল্লাহ ভাগ করেন সময়কে ভাগে ভাগ করেন ইনশাআল্লাহ বললাম না নিরানব্বই ভাগ নাইনটি নাইন একই নেই হ্যাঁ হান্ড্রেডও বলা যায় যে মানুষ হিসাবে আল্লাহর কাছে আল্লাহ বড় ক্ষেত্র বাংলাদেশে রাখছেন এরকম ক্ষেত্র দুনিয়ার কোথাও আমি এখনো বলি বলতাম যে এই মাটির সাথে আল্লাহর মোহাব্বত সবচেয়ে বেশি আমার মনে হয় মক্কা মদিনা ভিন্ন কথা ওটা নিয়ে তুলনা হয় না আলোচনা হয় না বাইতুল মকাদ্দ নিয়ে তুলনা হয় না আলোচনা হয় না তিনটা বিলকুল ভিন্ন এটাকে আবার জুড়ে দিয়েন না আমার কথার সাথে বাকি দুনিয়ার ভিতরে এই মাটির সাথে আল্লাহর তার লোক বেশি আমার মনে হয় বেশি যার কারণে সারা দুনিয়া সিগনাল দেয় বিপর্যয় হবে আল্লাহ বলে হবে না এটা আমার মহব্বত আলা মাটি এই জন্য এই দেশে কোনো বিপর্যয় হয় না সারা দুনিয়া সিগনাল দেয় বিপর্যয় হবে এমন হবে তেমন হবে এটা হবে সেটা হবে আল্লাহ বলে সময় বলবে কি হবে হবে না হয় নাই দুই বছর করু কিচ্ছু হয় নাই কোনো বিপর্যয় হয় না বুঝতে পারি হ্যাঁ এতটুক ছোট একটা দেশ অসচেতন প্রত্যেকটা মানুষ এখানে তো ক্যামাত হওয়ার কথা ছিল ঠিক না হাঁ কোভিড নাইন্টিন ডেল্টা ব্যারিয়েন্ট অমিত গ্রোণ কোনো বিপর্যয় হয়নি ভূমিকম্প আসে আমার মনে হয় কাঁপায়া যায় না দাক্কা খায়া ফিরা যায় ওটার ধাক্কাই আমাদের একটু অনুভব হয় আমি মনে করি আপনারা কি মানে করেন জানি না আমি ভাবি এটা নিয়ে খুব ভাবি সারাদিন ভাবি যে বাংলাদেশে এইট পয়েন্ট সেভেন ভূমিকম্প কোনো বিপর্যয় নাই দুনিয়া বলতে পারবে না এইট পয়েন্ট সেভেন ভূমিকম্প বিপর্যয় হয় নাই বলুক দেখি আমেরিকা আলাদা বলুক দেখি ক্যানাডা আলাদা বলুক দেখি ইউরোপ বলুক দেখি জাপান উন্নত থেকে উন্নত দেশ বলুক আমাকে যুক্তি দিয়ে বুঝাবো ওই থেকে আমি নিছি না এখানে ভূমিকম্প আসে না এখানে ধাক্কা যায় ওই যে ধাক্কা লাগছে ওইটা আমাদের অনুভব বিপর্যয় হয় না এই মাটির সাথে আল্লাহর মহাব্বত এই মাটির মানুষের সাথে আল্লাহর মহাব্বত বড় মহাব্বত আপনারা কাছের থেকে দেখেন কি দেখেন না জানি না